এই দেখি দেখি, চুলটা খুলে ফেলো। এটা ভাবছি পুজোর সময় পরবো।
হ্যালো এভরিওয়ান, আমি saoni তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা নিউ ব্লগ। তো মা ছেলে মিলে আজকে চলে এসেছি আবারও বাগনান। আর আমাদের যা কিছু কাজ থাকে সবটাই বাগনানের মধ্যেই হয়, তো এই কারণেই বাগনানেই আসতে হয় মাঝে মধ্যে। আর আজকে ছেলেকে নিয়ে এসেছি, একা একা বাগনান আসতে ভালো লাগে না, তো সেই কারণে।
আর দুষ্টুমি করছো ওখানে?
আর আমি একটা সাদে চুড়িদার পেয়েছিলাম, ভাবো আমার ছেলে প্রায় 2.5 বছর হয়ে গেল, এতদিন পর চুড়িদারটা ফাইনালি কাটাতে দিয়েছিলাম, কিন্তু প্যান্টটা একটু বড় হয়েছে, ওটা আবার আমি রেখে যেতে হবে।
ওটা দিয়েছে? রং করছো ওখানে? অটো কি বাবা বলে? অটো বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। এগুলো কি দেখছো তুমি? হ্যাঁ, আমার দিকে দেখ। আরে পড়বি তবে তো দেখবো, খুলে ফেললে কি করে কি হবে? আরে এইটা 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 ভালো, এইটা দেখি দেখি দেখি। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে, আমার দিকে দেখি দেখি। না এটা ভালো লাগছে না, একটু ডিপ কালার দিকে দেখাও না। হ্যাঁ এটা মুখের সাথে বড় হয়ে গেছে। এই দিয়েছে দেখি দেখি, পড়া পড়া না, দুষ্টুমি করলে হবে না। দেখি যেন বড় বড় লাগছে সব মুখে। এটা
তো ভাবলাম ছেলের জন্য একটা ভালো দেখে সানগ্লাস নেওয়া যাক, তো সেই কারণেই এসেছি দোকান।
বড়দের না ছোটদের?
এইটা বড় তো, এটা ছোটো ছিল।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে।
এদিক
এই দেখি দেখি দেখি, এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। প্যাকেটগুলো উড়ে যাচ্ছে।
এই সাইজটা কোথায়?
এদিকে দেখি, টাকাটা দিয়ে দিই, তারপর তোমায় নিচ্ছি। আবার হাতে লেগে যাবে, শোনো, ওরকম করিস না।
ছটা ভেজিটেবল কটা বললেন স্যার? ছটা স্যার। আর কি? আর কিছু না স্যার।
কি করতে এসেছি এখানে আমরা? কি কিনতে এসেছি?
আর ওর সঙ্গে প্যান্ট দিয়ে দিয়ে দাও না।
কি কিনতে বলো, কি কিনতে বলো, হাত দিও না। কি কিনতে? ওষুধ কিনতে এসেছি।
তো অ্যাপোলো তো ঢুকেছিলাম, এই ডাইপারটা নিয়েছি। ও ছোটো থেকে এই অ্যাপোলোর ডাইপারটাই ইউজ করে। আর ওর সানগ্লাস নেওয়া হয়নি, কেননা ওর মুখ অনুযায়ী সানগ্লাসগুলো খুব বড় হয়ে যাচ্ছিলো। আর গরম তো পড়েছে, রেখে আসলে হয়তো হতো, কিন্তু মানে আমি নার্সিংহোম থেকে আসার পর থেকে না ও আমাকে ছেড়ে এখন থাকতে খুব ভয় পায়, মানে কোথাও চলে গেলে সবসময় মা কোথায় মা কোথায় করে।
বাবা এটা ভাই মুখে ছিঁড়ে দিয়েছে, কেটে দিয়েছে ভাই। হ্যাঁ ভাই ছোট বলো। হ্যাঁ বাবা ভিডিও করিনি ভাই। মুখে তোমার কেটে দিয়েছে ভাই? কই দেখো ভাই, দেখো কোথায় কেটে দিয়েছে, কেমন করে কেটে দিয়েছে বাবা? হ্যাঁ
দুটো নেয় না, নিয়েছে।
হ্যাঁ, ওগুলো ধরে নিয়েই করেছে তো, একবার ভালো করে হিসাব করো।
210।
210। আমি দুটো ধরিনি।
কেন ধরবে না কেন?
এই মন্দিরের সামনে নামিয়ে দিই।
সন্ধ্যায় টিফিনে যদি এরকম চিকেন চাউ থাকে আর তো কোনো কথাই নেই। তো এখানে সত্যি বলতে মাঝে মধ্যে এরকম করতে ইচ্ছা করে, কিন্তু বাপি চাউটা খুব একটা পছন্দ করে না। মানে আমাদের চাউ করলেও বাপিকে অল্প একটু দিই, তারপর অন্য কিছু বানিয়ে দিতে হয়। এই জন্য না খুব একটা করতে ইচ্ছা করে না, 2-3 রকম করলে ভালো লাগে না। তো বাপি এখন দেখি একটু একটু খায়। এই চিকেন দিয়ে এটা মানে একটু মশলা দিয়ে যখন করি না খুব সুন্দর হয়। তো আর চাউটা বাড়িতেই বানিয়ে খাওয়ার চেষ্টা করি। আর আমরা বাইরের খাবার, আমি আগেও অনেকবার বলেছি ভিডিওতে, বাইরের খাবার আমরা খুব একটা খাই না আর পছন্দও করি না। বাড়িতেই বানালে বেশি ভালো লাগে। হয়তো ভাইকে হঠাৎ করে বলছি যে এত একটু চাউ আন, ও কি বলবে, আগে আমার মানে চাউটা খুব একটা খেতে ভালো লাগতো না ওর, কিন্তু এখন বলে একটু বাড়িতে বানিয়ে ফেলনা এরকম আর কি।
চলো সেখানে চলে এসো, এখানে চলে এসো, আমার কাছে এসো, আমার কাছে চলে এসো। তো বাবা চুলটা দেখিয়ে দাও, চুলটা দেখিয়ে দাও। দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট, এক চিকেন দিয়ে তো চাউটা বানিয়েছি। তোমার আগে খাওয়া হয়ে গেছে তাই তো? আর চুলটা খুলে ফেললে কেমন লাগছে? যেহেতু বাইরের খাবার খুব একটা আমরা খাই না, বাড়িতে বানালে কি হয় ছেলেটাও খেতে পারে। আর বাইরের ওই
তো যেটার জন্য আজকে আমি ছেলেকে নিয়ে বাগনান গিয়েছিলাম, তো এই ড্রেসটা হচ্ছে পিস ছিল এটা, তো সাদে এই চুড়িদারটা আমি পেয়েছিলাম, কিন্তু তারপর থেকে একদম কাটানো হয়নি, সময় হয়ে ওঠে না বা ইচ্ছা থাকে না এরকম আর কি। তো এটা আমি কাটিয়েছি, এর গলার ডিজাইনটা করেছে খুব সুন্দর দেখো। তো আর ব্যাক সাইডটা হচ্ছে এরকম করেছে। আর এটা হচ্ছে আমাকে দিয়েছিল আমার মাসির মেয়ে দিদি আর কি। খুব সুন্দর কালারটা, খুব সুন্দর। আর এর সাথে এটা আনতে গিয়েছিলাম, এর ওড়নাটাও খুব সুন্দর, এই যা ওড়নাটা খুব বড়। আর এর প্যান্টটা আমি এখন দেখাতে পারবো না, কেন আমি এটা এনেছিলাম বাড়িতে, নিয়ে এসে প্যান্টটা একটু বড় হয়ে গিয়েছিলো বলে ওটা হচ্ছে আমি আবার ঠিক করতে দিয়েছি। তো আর একটা আমি কাটিয়েছি, সেটাও দেখাই তোমাদের। এই পিসটাও হচ্ছে আমার হচ্ছে, এ দেখো বাড়িতে এসে পরে দেখছিলাম, এই জন্য এটা উল্টানাই করা আছে। তো এটা হচ্ছে অনেক দিন আগে নিয়েছিলাম, বাট এই আজ কাটাবো কাল কাটাবো এ করে এরম করে আর হচ্ছিল না। এটাও খুব সুন্দর, এটা ভাবছি পুজোর সময় পরবো।
তো এর গলার ডিজাইনটাই কিছুটা এই ধরনের করেছি, আগেরটার মতো, কিন্তু একটু অন্যরকম ডিজাইনটা লাগছে যেন। আর এর ব্যাক সাইডটা এই যে এরকম, আর হাতাটা এরকম শুধু মানে অস্ত্র দিতে বারণ করেছি, কিন্তু পরতে খুব সুন্দর লাগছিলো। আর পরেই তোমাদেরকে দেখাবো। আর এটা একদম এখন পরবো না, একদম সেই পুজোর সময়। আর এর ওড়নাটা নিচে আসছে, আর প্যান্টটা শুধু দেখিয়ে দেবো। এই যে প্যান্টটা একটু ঢিলে ঢালাই করেছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করবো। যদি তোমাদের ভালো লেগে থাকে ব্লগটা, তাহলে তোমরা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।